রাধে রাধে। রান্না বান্না চলছে। একদিকে মুগ ডাল ফ্রাই করতেছি, আর এই যে এদিকে মটন কষাচ্ছি। এই যে মাছ হয়ে গেল, এটা আলু পটল করব, হয়ে গেছে। এই যে মিষ্টান্ন, চাটনি আর মিষ্টান্ন ভাইয়ের ওয়াইফ করেছে। তোর জোর রান্না হচ্ছে কিচেনে। শুধু কাউকে ইনভাইট করা হয়নি, ভাইয়ের দুই একজন বন্ধু বান্ধব আর আমি, মানে আমার পরিবার। চলো রান্না বান্না করতে থাকি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। রান্না কমপ্লিট, চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি কি কি রান্না করলাম। এটা মাছের মাথা দিয়ে মুগ ডাল, এটা আলু পটল, মটন কারি।
बच्चा को दूध पिलाना नहीं किया है,
ও ঠিক है, ठीक है भैया, ঠিক है। চাটনি সব করলাম। এই হচ্ছে আমাদের আয়োজন। नांलेमोन मामाया आसिबा होना।
এটা পড়িয়ে না একেবারে।
मामाना दरखारां गैलामोन, मामाखौ एफा खस्थ'ला।
হ্যাঁ, খুব কষ্ট দাও, বিনি করে দাও।
এ রাম, মামাকে এফা শাস্তি।
না না,
दे गोजाननिफ्रायबा नैसा खिसां हरदों मामा खाथियाव थांनाङा, आथिङानो सानाय मामा मामा नाङा नाङा सानायनि आथिङा।
আমি দিয়ে দেখে।
হবে না, কিচ্ছু হবে না। দে হামবাই হামবাই।
না না, এ मोजां दा।
दे मानैनि मोखांखौ दिन्थिलां हरलां। খাওয়া দাওয়া চলছে আমাদের। মাছের মাথা খা খা খা। তোর ভাগ্নি তোকে ভালোবাসে।
तुम लोग मिस करोगे रे, नहीं आएगा तो
তুমি খেয়ে নিও,
পিসি খেয়ে নেবে। ঘুমু দিবি না মাছকে, ঘুমু দিবি না, ঘুমু দিবি না, খেলতেছিস এত রাত্রে।